প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে ক্লাভিকল ফ্র্যাকচার নিয়ে আপনারা যেসব প্রশ্ন করেছেন সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে লাইভ প্রোগ্রামটি করা। কেউ একটু জানাবেন যে শব্দ ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। সাগর ভাই লিখেছেন হাই, হ্যালো। আপনারা সবাই কেমন আছেন? ক্লাভিকল ফ্র্যাকচার নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, তার মধ্যে মোস্ট কমনলি কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে লিখেছেন যে 2 থেকে 3 বছর হয়ে গেছে, এখনো আমার ওই এখনো জোড়া লাগেনি, শব্দ হয়। তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একজন অর্থোপেডিক ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখিয়ে আপনারা শিওর হবেন জোড়া লেগেছে কি লাগেনি। যদি না লেগে থাকে তাহলে অবশ্যই অপারেশনের চিন্তা ভাবনা করবেন, অপারেশন করে নেওয়াই ভালো। তবে 100 জনের মধ্যে হয়তো একজনের এরকম হয়, ডিফারেন্ট কিছু ভাঙা থাকে, যেই ভাঙ্গাগুলানের অপারেশন লাগেই। আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করেই আপনারা এটা অপারেশনের সিদ্ধান্ত নেবেন। তবে কখনোই এক ডাক্তারের পরামর্শে আপনারা অপারেশনের সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই অবশ্যই দুটা ডাক্তার দেখাবেন। যদি অপারেশনের কেউ বলে যে না অপারেশন করতে হবে আপনার এটা, তাহলে অবশ্যই দুটা ডাক্তার দেখাবেন। দুইটা ডাক্তার দেখে তারপরে আপনারা অপারেশনের সিদ্ধান্ত নেবেন। আগেই আপনারা কেউ অপারেশনের সিদ্ধান্ত নেবেন না, কারণ এখন তো আমাদের দেশে এই চিকিৎসা ব্যবসাটা ব্যবসায় পরিণত হয়ে গেছে, চিকিৎসা সেবাটা। অনেক ডাক্তাররা আছেন যারা রীতিমতো এটাকে ব্যবসা হিসেবে গ্রহণ করে নিয়েছেন। অনেকে অনেক খারাপ মতলবে আপনাকে অপারেশনের সিদ্ধান্ত দিবে। আপনারা হুটহাট করে অপারেশনের সিদ্ধান্ত নেবেন না। আপনারা আরেকটা ডাক্তার দেখাবেন, দেখিয়ে তারপরে যদি তিনিও বলে তখন আপনারা অপারেশন করার সিদ্ধান্ত নেবেন। তখন সিদ্ধান্ত নেবেন কার দ্বারা অপারেশন করবেন, কাক দিয়ে অপারেশন করায় নেবেন, সেটা তখন সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপনি ক্লাভিকল ফ্র্যাকচার হয়েছে মানেই যে অপারেশন করতে হবে তা কিন্তু না। এটা এভাবে জোড়া লাগলেও কোনো ক্ষতি নাই, এভাবেই জোড়া লাগাতে হবে তার কিন্তু কোনো প্রয়োজন নেই। ম্যাক্সিমাম ডাক্তারই এটা এলবো ব্যাগ পরিয়ে দেয় অথবা ক্লাভিকল ব্রেস পরিয়ে দেয়, কিনতে পাওয়া যায়, অথবা ক্লাভিকল ওই যে শালু কাপড় দিয়ে, তারপরে যেগুলো যে মার্কিন কাপড় দিয়ে অনেকে ব্যান্ডেজ করে দেয়। এলবো ব্যাগগুলোতে কি হয় আপনার হচ্ছে এই অ্যাঙ্গেলটা মেনটেন হয় না, যার কারণে অনেক সময় একটু ব্যথা করে। অ্যাঙ্গেলটা মেনটেন না হওয়ার কারণে, এরকম করে অ্যাঙ্গেলটা একটু মেনটেন না হওয়ার কারণে ব্যথা করে। অনেকে খুলে রাখে, অনেকে পরেই থাকে না, অনেকে একটু ব্যথা কমে গেলে আর পরে না। এই জন্যই সবচাইতে ভালো হয় হচ্ছে যদি এটাকে কোনো ব্যান্ডেজ করে দেওয়া যায় ফিক্সড করে, যাতে 15 দিন কি 1 মাস ঠিকঠাক মতো থাকে। এই জন্য আমরা ওই যে বললাম মার্কিন কাপড় দিয়ে আমরা ব্যান্ডেজ করে দিই অনেক সময়। মার্কিন কাপড় দিয়ে আমরা ব্যান্ডেজ করে দিই, এটাই ভালো। এতে রুগী সুস্থ হওয়ার রেট বেশি থাকে, নড়াচড়া তেমন করতে পারে না, সুস্থ হওয়ার রেট বেশি থাকে।
অনেকেই প্রশ্ন করে থাকেন যে হচ্ছে আমার এখানে এখনো ব্যথা হচ্ছে, কেউ 15 দিন হয়েছে তাতেই বলতেছেন যে আমার এখানে ব্যথা হচ্ছে। এটা কিন্তু ব্যথা একটু থাকবেই, একটু মোটামুটি 1 থেকে 1.5 মাস এটার ব্যথা থাকবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটাতে ভয়ের কিছু নেই। আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, তারা আপনাদেরকে ব্যথানাশক ওষুধ দিবে, এই ওষুধগুলো খেয়ে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কিন্তু অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন। আপনারা যদি কবিরাজ বা অন্যান্য কারো কাছে যান তাহলে কিন্তু আপনারা লাভের চাইতে ক্ষতির সম্মুখীন বেশি হবেন, তখন কিন্তু ক্ষতিটা আরো বড় ধরনের হবে, কারণ ইনফেক্টেড হয়ে গেলে তখন কিন্তু ক্ষতি হয়ে যায়। আপনারা চামড়ার ওপরে গাছলার যেগুলো পাতা, ছোবলা, গোড়ালি এগুলা সব এক জায়গায় করে মিক্সড করে আপনাদের এখানে লাগিয়ে দিবে, এগুলো কিন্তু স্কিন নষ্ট করে ফেলে, চামড়া নষ্ট হয়ে যায়। সুতরাং আপনারা এই ভুল করবেন না, এই ভুল থেকে বিরত থাকবেন, অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আর এটা এই যে কিছুক্ষণ আগে একটা কমেন্ট পড়লাম, সুনিয়া ইসলাম লিখেছেন যে আমার আম্মার 2 থেকে 3 মাস আগে আপনার হচ্ছে ইয়ে হয়েছিল, ক্লাভিকল ফ্র্যাকচার হয়েছিল, কিন্তু ওনারা জানেই না যে ওনার আম্মার ক্লাভিকল ফ্র্যাকচার হয়েছে, ভালো হয়ে গেছে, ব্যথাও নাই। তো বলতেছি যে আর তেমন কোনো ব্যথাও নেই। তো এটাতে কোনো কিছু ওই যে একটা কথা আছে, কোনো কিছু করার চাইতে কোনো কিছু না করা ভালো, এই ক্ষেত্রে কিন্তু এই কথাটা দারুণ কাজের। এই ক্ষেত্রে কিন্তু এই কথাটা দারুণ কাজের। আমি এখন কমেন্টগুলো দেখি। আমার এই ফোনটাতে এতক্ষণ ধরে নেটওয়ার্ক কানেক্ট ঠিকমতো হচ্ছিল না ওয়াইফাই থেকে। কৃষ্ণ গোপাল মুখার্জি লিখেছেন, ওনার কথা এরকম যে কলার বোন ভেঙে গেছে 23 দিন আগে, ডাক্তার সাহেব আমাকে এলবো ব্যাগ দিয়েছে, 1 মাস হওয়ার পরে এলবো ব্যাগ খুলে দিয়ে আমাকে এখন শুধু ব্যায়াম করতে বলেছে আর ক্যালসিয়াম ওষুধ দিয়েছে, ব্যথার ওষুধ ব্যথা থাকলে খেতে বলেছে, না থাকলে খেতে বারণ করেছে। হ্যাঁ, খুব ভালো সুন্দর পরামর্শ দিয়েছে, যেটা আমরা করি। তো ক্যালসিয়াম ওষুধটাও আপনারা 3 মাসের বেশি খাবেন না। অনেকে দেখা যায় যে ভেঙে গেছে তো 6 মাস 1 বছর ধরেই আছে। অতিরিক্ত ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীর ধরে রাখতে পারে না। আর আমরা যেরকম খাবার দাবার আমাদের লাইফস্টাইলে যোগ করেছি, এই খাবার দাবারে আর কি এক্সট্রা কোনো ক্যালসিয়াম দরকারই হয় না। যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে আমরা অ্যাটাচমেন্ট হিসাবে দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে দিয়ে খাবেন, 3 মাস পর্যন্ত খাবেন, 3 মাসের বেশি খাবেন না ক্যালসিয়াম কেউ।
সুজন এমডি সুজন লিখেছেন, স্যার আমার কলার বোন ভাঙছে 2 বছর, মাঝে মাঝে কি হয় ব্যথা হয়, মাঝে মাঝে ব্যথা হয় আর একটু উঁচু হয়ে আছে। আমি শুরুতেই বলেছি এটা এইভাবে জোড়া লাগবে যেহেতু, সেহেতু একটু উঁচু হয়ে থাকবে, এটা ভয়ের কিচ্ছু নেই, এখানে ভয়ের কিছুই নেই। অবশ্যই একটু উঁচু হয়ে থাকবে, হালকা যদি ব্যথা করে একটু সেঁক দিবেন আর ব্যায়ামটা করবেন, এটা আপনারা চালু রাখবেন। এটা আপনারা মোটামুটি 6 মাস 1 বছরের কাজ, 6 মাস পর্যন্ত মোটামুটি চালু রাখবেন, ব্যায়ামটা করবেন। আমি একটা শর্টস ভিডিওতে ক্লাভিকল ফ্র্যাকচারের ব্যায়াম দেখাবো, ব্যায়ামটা আপনারা দেখায় নেবেন। অথবা আপনারা শোল্ডার জয়েন্টের যে ফ্রোজেন শোল্ডারের ব্যায়ামগুলো আছে, 3টা ব্যায়াম, এই 3টা ব্যায়াম করলেও আপনারা এখানে সেম ব্যায়াম, এই ব্যায়ামগুলো করলেও আপনার এই কাজ হয়ে যাবে। তো তারপরে সুব্রত লিখেছেন, দারুণ বলেছেন, thank you, ধন্যবাদ আপনাকে। তারপর সোহেল রানা লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার ক্লাভিকল ভেঙে গেছে, 25 দিন জোড়া লাগতেছে না, ডাক্তার ক্লাভিকল ব্রেস দিয়েছে, এখন কি করা যায়? অবশ্যই আপনি ক্লাভিকল ব্রেস পরে থাকবেন এবং কারো কারো ক্ষেত্রে 1.5 মাসও লাগে, কারো কারো ক্ষেত্রে আমরা ব্যাগটা 1 মাস পর থেকে তখন বলি যে ব্যাগটা খুলে খুলে ব্যায়াম করবেন, আবার ব্যাগটা হাতে লাগাবেন, 1.5 মাস পর্যন্ত এভাবে চলমান থাকে। তো অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আরেকজন লিখেছেন আবুল হায়াত, উনি লিখেছেন যে আমার 1 মাস হয়ে গেছে কিন্তু জোড়া লাগেনি, এখন কি করব, আমি কি আরো কিছুদিন অপেক্ষা করব? অবশ্যই আপনি আরো কিছুদিন অপেক্ষা করবেন, মানে কমপক্ষে 1.5 মাস এই সময়টা আপনার লাগবেই, সুস্থতা বোধ করতে কমপক্ষে 1.5 মাস লাগবেই। একদম ফুলভাবে সুস্থ হতে আপনার কমপক্ষে 3 মাস লাগবে। তো সেটা তো আপনাকে সময় দিতেই হবে, একটা জিনিস ভেঙে গেছে। তারপরে লিখেছেন যে স্যার আমার মনের কথা বলেছেন, অবশ্যই ধন্যবাদ আপনাকে। ক্লাভিকল ফ্র্যাকচার হয়েছে, জোড়া লাগছে, যাই হোক উনি ওইভাবে লিখতে পারেনি। ওনার ক্লাভিকল ফ্র্যাকচার হয়েছে, উনি মেডিকেলে গিয়েছিল, ওনাকে শুধু এলবো ব্যাগ দিয়েছে। ঠিক আছে, আপনার ভয়ের কিছু নেই, এলবো ব্যাগ পরে থাকলেই চলবে, কিন্তু ব্যাগটা একটু আরাম পেলে, ব্যথা যে একটু কমে গেলে আপনারা খুলবেন, খুলে কাজ শুরু করে দেবেন, তখন দেখবেন ব্যথা আরো বেশি হয়ে যাবে, তখন কিন্তু আরো সময় লাগবে। এই ভুলটা করবেন না। একটা জিনিস ভেঙে গেছে সেটা একটু জোড়া লাগার সময় দিবেন। স্যার নর্মাল ডেলিভারি হওয়ার সময় কাঁধের হাড় ভেঙে গেছে, এক জায়গায় উঁচু আছে, এটা কি এমনি এমনি পুরো ঠিক হয়ে যাবে? দয়া করে জানাবেন। অবশ্যই ছোট বাচ্চাদের কিচ্ছু করতে হয় না, ছোট বাচ্চাদের এমনি এমনি ঠিক হয়ে যায়, কারণ ওই ছোট বাচ্চা এলবো ব্যাক করে থাকতে পারবে না, ও আরো এরকম এরকম করে ছড়াছড়ি করলে আরো বেশি ক্ষতি হয়ে যাবে।
45 দিন হয়ে গেল অপারেশন করছি, প্লেট লাগানো আছে, হাতের আঙ্গুল ও তালু কবজি জ্বালাপোড়া করছে। এটা একটু থাকবে কিছুদিন, তারপর ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতে পারবো না, আজকে এই পর্যন্তই। মোটামুটি সবার প্রশ্ন একই, উত্তরও মোটামুটি ঘুরে ফিরে এক জায়গাতেই যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।